ওরে বঙ্করাজ, বঙ্করাজ গেল বাসর ঘরে, ও লক্ষিন্দরে দংশিবারে। ওরে বঙ্করাজ, বঙ্করাজ গেল বাসর ঘরে, ও লক্ষিন্দরে দংশিবারে। ওরে বঙ্করাজ, বঙ্করাজ গেল বাসর ঘরে, ও লক্ষিন্দরে দংশিবারে। সাপ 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 সাপ, মারো মারো, ছাড়ো না, না না, ওকে মেরো না, দাঁড়াও। কিরে বঙ্করাজ, ওহো, তুই কি আমার বিয়েতে নাচতে এসেছিস? এসেছিস, আয় আমার কাছে দুধ কলা খেয়ে নে। আয় ওরে বঙ্করা, আয় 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 ওরে বঙ্করা, বঙ্করাজ রে বঙ্করাজ, তোর কাজল বড় নাখি। বঙ্করাজ রে বঙ্করাজ, তোর কাজল বড় নাখি। দুধ কলা খেয়ে বাছা বিশ্রাম করো দেখি। আয় আয় রে বঙ্করাজ, আয় আয় রে বঙ্করাজ, আয় আয় রে বঙ্করাজ। কই নেতা সখী, বঙ্করাজ তো এখনো ফিরে এলো না। বেহুলা ওকে বন্দি করে রেখেছে মনে হয়। দেবী, তুমি এক কাজ করো, ঢোল ঢামনাকে ডাকো, তারা গিয়ে কালিনীকে ডেকে আনবে। তাই করে সখী। কোথায় আছো রে ঢোড় ঢামনা?
কালিনীকে ডেকে আনো, পুরাবে বাসনা। কোথায় আছো রে ঢোড় ঢামনা? কালিনীকে ডেকে এনে পুরাবে বাসনা। কোথায় আছো রে ঢোড় ঢামনা? কালিনীকে ডেকে এনে পুরাবে বাসনা। হঠাৎ আমাদের ডাকলেন কেন মা? ও বাছা ঠামনা, তুমি শীঘ্র কালিনীকে ডেকে নিয়ে এসো। আজ একাদশী করে আছে, সে যদি না আসে, সে যদি না আসে তাহলে আমার দোহাই দিয়ে নিয়ে আসবি। তবে যাই মা। শুনো দেবী মন্ত্রণা আমার, যাও তুমি ইন্দ্রের নিকটে চারিখানি মেঘ নিয়ে এসো, ঝড় বৃষ্টি ফুল ও বজ্র। তাই যাই সখী। ও দেবী চলিল রে আনন্দ অন্তরে, ইন্দ্রসুর পুর হইতে মেঘানিবারে। দেবী চলিল রে আনন্দ অন্তরে, ইন্দ্রসুর পুর হইতে মেঘানিবারে। এ কি, কে আপনি? অতি জ্যোতির্ময়ী মহাপুরুষ। আমি সূর্য, তুমি কে মা? আমি শিবদুহিতা মনসা, আস্তিকের মাতা। শিবদুহিতা মনসা, তুমি এত রাত্রে একাকিনী কোথায় যাবে মা? ও গো শুনো শুনো, ও গো দেব আমার ভারতী, বিপদে পড়েছি আমি, হর গো দুর্গতি। ও গো শুনো শুনো, ও গো দেব আমার ভারতী, বিপদে পড়েছি আমি, হর গো দুর্গতি। কেন মা, কি হয়েছে? আমার পূজা প্রচারের জন্য আমি ইন্দ্রের নিকটে যাচ্ছি মেঘ আনবার জন্য। সেই চাঁদ পুত্র লক্ষিন্দরের দংশিব মেঘ আরোহণে। কিন্তু মা, রাত্রি যে শেষ হয়ে এলো, আমি এখন উদয় হতে চললাম। না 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 দেব, দয়া করে আরো তিন প্রহর রাত্রি বাড়িয়ে দিন, তা না হলে আমার পূজা হবে না ঠাকুর। তাই হবে মা, আমি তিন প্রহর রাত্রি বাড়িয়ে দিলাম। এই বাসরের রাত্রি হবে সপ্তম প্রহর।
ও কালিনী, আজ চারিদিন ধরে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। চলো চলো, মা মনসা তোমাকে ডেকে পাঠিয়েছে। চলো চলো, শীঘ্র চলো। যাবো ঠামনা, কিন্তু আমি যে একাদশীর উপবাস করে আছি, এখন কিছু না খেলে যেতে পারবো না। ওই যে হাতিটা আসছে, ওকে আগে খেয়ে নি, তারপর যাব। না না, তা তো অনেক দেরি হয়ে যাবে। দেরি হোক না, না খেলে আমি যাব না। তাহলে যাবে না? না, যাব না। তবে না যাও, মা মনসার দোহাই। তবে রে ঢামনা, আজ তোর রক্ষা নেই। কেন মা পদ্মা হঠাৎ এত রাত্রে এলে? ও গো শুনো শুনো, ও গো পিতা দেব ত্রিপুরারি, চারিখানি মেঘ মোরে দাও দয়া করি। ও গো শুনো শুনো গো পিতা দেব ত্রিপুরারি, চারিখানি মেঘ মোরে দাও দয়া করি। অসময়ে মেঘের প্রয়োজন কেন হলো মা? ওগো পিতা, তুমি দয়া না করলে মর্ত মাঝে আমার পূজা হবে না, দেব সমাজে আমি মুখ দেখাতে পারবো না। তাই বলি পিতা, সাঁতালি পর্বতে করাও বাড়ি বরষণ। তবে চল মা, ইন্দ্রের কাছে যাই। দেবরাজ, দেবরাজ, ধন্য হলাম আজ আমি নিহারিয়ে শঙ্কর চরণ। কি জন্য আগমন প্রভু? শোনো দেবরাজ, আমার কন্যা পদ্মাবতীকে চারিখানি মেঘ দিতে হবে। কি কি চারিখানি মেঘ নিবে পদ্মা? শুনুন দেবরাজ, ঝড় বৃষ্টি হুল বজ্র, এই চারিখানি মেঘ দিতে হবে। ও গো শুনো শুনো মেঘ গণ, আমার বচন, সাঁতালি পর্বতে করো বাড়ি বরষণ। ও গো শুনো শুনো মেঘগণ আমার বচন, সাঁতালি পর্বতে করো বাড়ি বরষণ। এই নাও মা পদ্মা, মেঘ চারিখানি।
ওরে বাবা রে, কি ঠান্ডা রে, প্রাণ যায় প্রাণ যায়। ও বাড়ি বরসে রে উথল পাথর, দেখিতে দেখিতে ঘেরিল বাদল। বাড়ি বরসে রে উথল পাথর, দেখিতে দেখিতে ঘেরিল বাদল। ঠান্ডায় প্রাণ যায়, তবু তো আমার যাবার উপায় নেই। ও বিধি দিলি রে ফুলার পাথর, আর না থাকিতে পারি পালাই বাবা ঘর। বিধি দিলি রে ফুলার পাথর, আর না থাকিতে পারি পালাই বাবা ঘর। বিধি দিলি রে হুলার পাথর, আর না থাকিতে পারি পালাই বাবা ঘর। নেড়া, তুমি এক রমণী পাহারা দাও, রাত্রি প্রভাত হলে আমি তোমাকে অর্ধেক রাজত্ব দান করব। না মহারাজ, এত বৃষ্টি আর এত বড় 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 হোল, এত ঠান্ডা, নেড়া তো নেড়া, নেড়ার বাবাও পারবে না। আমি পালাই, আমি পালাই। প্রিয়ে, চেয়ে দেখো কি সুন্দর বাসর তৈরি হয়েছে। ওই দেখো কত রং বেরঙের ফুল, আর ও দেখো প্রিয়ে কত ময়ূর পাখি, তিতির পাখি, আরো কত কি তৈরি করেছে। এতে কার না প্রেম জাগে বেহুলা। ও আমার ধৈর্য না ধরে সখী প্রাণে গো, আলিঙ্গন নূতন যৌবনে। আমার ধৈর্য না ধরে সখী প্রাণে গো, দাওয়ালিঙ্গন নূতন যৌবনে। আমার ধৈর্য না ধরে সখী প্রাণে গো, দাওয়ালিঙ্গন নূতন যৌবনে। এসো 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 বন্ধু, বন্ধুরা তব মান, হাসি মুখে সোনার যৌবন করি তোমায় দান গো বন্ধু, করি তোমায় দান। তুমি হবে পান সুপারি, ও গো আমি হব জাতি, দুজনাতে পান সাজাবো, খাটবো সারা রাতি গো বন্ধু, খাটবো সারা রাতি। আমি হব বট বৃক্ষ, ওগো তুমি হবে লতা, দুজনাতে জড়িয়ে থাকবো, কইব প্রেমের কথা গো বন্ধু, কইব প্রেমের কথা। বেহুলা, তুমি কোনোদিন আমায় ছেড়ে যাবে না তো? রঙিন আলতা নই গো আমি, বন্ধু জলে ধোয়া যাব, প্রাণনাথ বিনে আমি কারো না হইব গো বন্ধু, কারো না হইব। প্রাণনাথ, আমি একটি প্রশ্ন করব, উত্তর দিতে পারবে? হ্যাঁ প্রিয়ে, পারবো। বলো, বলো কি প্রশ্ন তোমার? প্রথমেতে বলি শুনো গো প্রাণনাথ, শুনো গো প্রাণনাথ, এক প্রশ্ন করি আমি তোমার সাক্ষাৎ বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তবে তোমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো। গাঢ় লাল হয় অতি দেখিতে সুন্দর, বন্ধু দেখিতে সুন্দর, ছয়টি লালের নাম বলো সত্তর বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তবে তোমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো। যাব কো সিঁদুর কাঁচ আর লাল হিঙ্গুর, বেহুলা আর লাল হিঙ্গুর, পাকা বিম্বর আর পাকা বিম্বর আর জবা ফুল বেলালো বেহুলা বলি গো তোমারে, তবে আমার মনোবাসনা পুরা গো বাসরে বেহুলা গো। আর একটি প্রশ্ন করি তোমার গোচর বন্ধু, তোমার গোচর, দশটি কালোর নাম বলো সত্তর বন্ধু হে, বন্ধু বলি হে তোমারে, তবে তোমার মনোবাসনা পুরাবো বাসরে বন্ধু হে। কেশ কালো আকাশ কালো আর নীল রঙ্গ, বেহুলা আর নীল রঙ্গ, কাদম্বিনী কালো আর ঈশ্বরেরই অঙ্গ, বেহুলা গো বেহুলা বলি গো তোমারে, তবে আমার মন বাসনা পুরাবো বাসরে বেহুলা গো। ভ্রমর কোকিলা কালো আর কালিন্দির জল, বেহুলা আর কালিন্দির জল, নয়নের তারা কালো আর কালো জল, বেহুলা গো বেহুলা বলি গো তোমারে, তবে আমার মন বাসনা পুরা গো বাসরে বেহুলা গো। ভালো ভালো দিলে বন্ধু প্রশ্নের উত্তর, বন্ধু প্রশ্নের উত্তর, আর একটি প্রশ্ন করি তোমার গোচর বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তবে তোমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো। শ্বেত বর্ণ উজ্জ্বল দেখিতে শোভা পায়, সাতটি নাম তুমি করো সত্তর বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তবে তোমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো। এখনই বুঝিব তুমি চতুর কেমন বন্ধু, চতুর কেমন, তবে তব সঙ্গেতে করি আলিঙ্গন বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তবে তোমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো।
শঙ্খ দুগ্ধ বক শ্বেত রজত বস্তর, জুহি পুষ্প শ্বেত আর শ্বেত সুধাকর। বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তুমি আমার মন বাসনা পুরা গো বাসরে বন্ধু গো। ছয়টি মিষ্টির নাম বলো সত্তর, তবে তো চতুর আমি বলিব তোমার। বন্ধু গো, বন্ধু বলি গো তোমারে, তুমি আমার মন বাসনা পুরাবো বাসরে বন্ধু গো। এই প্রশ্ন যদি।